একদিন ব্যাপী সপ্তম বার্ষিকী ঐতিহাসিক দোয়া ও তাফসীরুল কোরআন মাহফিলের এখন আপনাদের সামনে সভাপতির বক্তব্য পেশ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ জনাব হযরত মাওলানা রবিউল আলম। জনাব হযরত মাওলানা রবিউল আলম, সেক্রেটারি, বাংলাদেশ জামায়াতে ইসলামী, ডোমার উপজেলা শাখা। আমি সভাপতি সাহেবকে ওনার জ্ঞানগর্ভ আলোচনা রাখার জন্য মাহফিল ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে সবিনয় অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাস قد جاءكم برهان من ربكم وأنزلنا إليكم نورا مبينا। সাদাকাল্লাহুল আযীম। আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, আজকের এই মাহফিলের সম্মানিত বিশেষ মুফাসসির, প্রধান মুফাসসির সহ এই মাহফিলে আগত দিনদার তাওহীদি জনতা, আসুন আমরা সংখ্যায় কম হলেও আল্লাহর এই কোরআনের মাহফিলে আসতে পেরেছি, এই জন্য প্রাণ উজাড় করে আল্লাহ শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরা তাইয়িবান মুবারক ফি। সম্মানিত উপস্থিতি, আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। একটি পারিবারিক প্রোগ্রাম আছে আমার, যার কারণে আপনাদের কাছ থেকে আমি এখনই বিদায় নেব। আমার এই সভাপতির দায়িত্ব পালন করার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি অত্র ইউনিয়নের ইউনিয়ন আমির মাওলানা নুর ইসলাম ভাইকে। আমি যাওয়ার পরে তিনি দায়িত্বটা পালন করবেন। সম্মানিত উপস্থিতি, আমি দুটি কথা বলতে চাই। যেহেতু বিশেষ মুফাসসির তার আসন গ্রহণ করেছেন, তিনি কোরআন সুন্নাহর আলোকে আপনাদের সামনে কথা পেশ করবেন। আমি এতটুকু কথা রাখতে চাই যে আমরা মুসলমান ইমানদার, আর ইমানদারদের ইমান তরতাজা হয়, বৃদ্ধি পায়, উত্তরোত্তর বৃদ্ধি পায় আল্লাহর কোরআনের কথাগুলো শুনলে। আল্লাহ তাআলা এই জন্য সূরা আনফালের দ্বিতীয় আয়াতে বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। মুমিন ইমানদার তারা, মুসলমান তারাই আল্লাহর কথা শুনলে যাদের অন্তরগুলো কেঁপে উঠে আল্লাহর ভয়ে, এবং আল্লাহর কোরআনের কথাগুলো যখন বলা হয় তাদের ঈমান বৃদ্ধি পায়। সুবহানাল্লাহ। এই কথাগুলো শুনে ঈমানদাররা ভরসা করে, তাওয়াক্কুল করে আল্লাহর উপরেই। অত্যন্ত দুঃখের বিষয়, আল্লাহর এই কোরআনের কথা শোনার জন্য যারা ব্যবস্থা করেছেন কর্তৃপক্ষ, অত্র এলাকার দিনদার তাওহীদি জনতা যারা আছি আমরা, তাদের উচিত ছিল সারাদিনের কর্মব্যস্ততার পরে অল্প সময়ের জন্য এখানে এসে আল কোরআনের কিছু কথা শুনে নিজের ইমানকে মজবুত করা। কারণ হলো আল্লাহ তাআলার এই বাণী আল্লাহ নিজেই বলেছেন, এই কোরআন শোনার পরে ইমান বৃদ্ধি পায়। যাদের ইমান বৃদ্ধি পায় তারাই মুমিন। পক্ষান্তরে এই কোরআন শোনার পরে যাদের অন্তরে জ্বালা শুরু হয়, আল্লাহ তাআলা তাদেরকে কি বলেছেন? তারা ক্ষতিগ্রস্ত, যারা আখেরাতে যারা ক্ষতিগ্রস্ত হবে, যারা জালেম, আল্লাহর কাছে যারা জালেম হিসাবে চিহ্নিত হবে, এই কোরআনের কথাগুলো শোনার পরে আল্লাহ বলছেন তাদের অন্তরে কি হয়? জ্বালা পড়া শুরু হয়। তাহলে আপনি আমি কোন পর্যায়ে আছি এই কোরআনের কথা শুনলে আপনি নিজেকে, আমি নিজেকে কি করতে পারবো, কোন পর্যায়ে আছি, কোন সারিতে দাঁড়িয়ে আছি, নিজেকে আমি সেটা নির্ণয় করতে পারবো। কোরআনের কথা শুনে আমার ঈমান যদি বৃদ্ধি পায়, কোরআনের কথা শুনে আমার অন্তরে যদি জ্বালা পড়া শুরু না হয়, তাহলে বুঝতে হবে যে আমি ইমানদারদের পক্ষে আছি।
কিন্তু নাম আমার ইমানদারের মতো নাম, নাম আমার মুসলমানের মতো নাম, নাম আমার আব্দুর রহমান, নাম আমার আব্দুল্লাহ, কিন্তু কোরআনের কথা শোনার পরে আমার অন্তরে বিদ্বেষের সৃষ্টি হয়, আমার অন্তরে জ্বালা পোড়া শুরু করে, তাহলে বুঝতে হবে আমি কোন সারিতে দাঁড়িয়ে আছি, কোন পক্ষে আছি, এটা আমাকে বুঝতে হবে। যদি ওই পক্ষে থাকি তাহলে অতি দ্রুত তওবা করে আমাকে ফিরে আসতে হবে। কোরআনেই হচ্ছে মুসলমান এবং মুনাফিকের পার্থক্য করতে পারে এই কোরআন। এই জন্য কোরআনের আরেক নাম কি? ফুরকান, পার্থক্যকারী। আপনি কোন পক্ষে আছেন এটা পার্থক্য করে দিবে কোরআন, হকের পক্ষে না বাতিলের পক্ষে, এটা কোরআন পার্থক্য করে দিবে, ফয়সালা করে দিবে। এটা আল্লাহর কথা। সম্মানিত উপস্থিতি, আমি প্রথমে যে আয়াতটা তেলাওয়াত করেছি, দেখেন আল কোরআন আমাদের জন্য, ইমানদারদের জন্য কত রহমত। আল্লাহ তাআলা সমস্ত পৃথিবীর মানুষকে লক্ষ্য করে বলছেন, ইয়া আইয়ুহান নাস, হে দুনিয়ার মানুষেরা, কদ জাআকুম বুরহানুম মির রাব্বিকুম, অবশ্যই তোমাদের কাছে এসেছে একটি বুরহান, একটি দলিল তোমার রবের পক্ষ থেকে। ওয়ানজালনা ইলাইকুম নূরাম মুবিনা, আর আমি তোমাদের কাছে অবতীর্ণ করেছি প্রকাশ্য সুস্পষ্ট একটা আলো, যে আলো অন্ধকারে পথ দেখায়, তাই না? এই যে আলো, এই আলোগুলোকে যদি নিভিয়ে দেওয়া হয় তাই এই জায়গাটা কি অন্ধকার হয়ে যাবে কিনা? অন্ধকার হয়ে যাবে। এই আলো কি দেখায়? পথ দেখায়। তা আল্লাহ তাআলা কোরআনকে আলোর সঙ্গে তুলনা করছেন, সুস্পষ্ট আলো এই কোরআন, যেটা শান্তির পথ দেখায়, জান্নাতের পথ দেখায়, জাহান্নাম থেকে বাঁচার পথ দেখায় কোরআন। তাহলে সেই কোরআনের কথাগুলো আমাদের শোনা এবং বোঝার প্রয়োজন আছে কিনা বলি? এই জন্যই যে আয়োজন কর্তৃপক্ষ করেছেন, আমাদের সৌভাগ্যের জন্য করেছেন, ভালোর জন্য করেছেন, কিন্তু আমরা এটা বুঝতে পাইনি এলাকার লোক, যার কারণে আমরা সাড়া দেইনি। এই গুটি কম সংখ্যক মানুষ সাড়া দিয়েছি, এতে কি আমাদের মন খারাপ নাকি? মন খারাপ না। নূহ আলাইহিস সালাম 950 বছর দাওয়াত দিয়েছেন, 950 বছর দাওয়াত দিয়েছেন। কয়জন গ্রহণ করেছেন? 40 থেকে 80, 40 থেকে 80 জন। 950 বছরের দাওয়াতের ফলাফল 40 জন থেকে 80 জন। নূহ আলাইহিস সালামের নবুয়তি তো আর নাই নাকি? নবীগিরি কাটা, ক্যান্সেল? ক্যান্সেল হয়নি। তিনি চেষ্টা করেছেন, তা আমরাও চেষ্টা করি। যারা আয়োজকবৃন্দ আছে আমি বলবো হতাশ হওয়ার কোনো প্রয়োজন নাই। আপনারা চেষ্টা করেছেন, ভালো চেষ্টা করেছেন, হতাশ হওয়ার কোনো প্রয়োজন না। আপনাদের চেষ্টার যা যা এর প্রতিদান কে দিবেন? আল্লাহ দিবেন। এই জন্য আপনারা হতাশ হবেন না। মমিন কখনো হতাশ হয় না। সম্মানিত উপস্থিতি, এই যে নূর আলো আসলো আমাদের কাছে এবং দলিল আসলো, বোরহান আসলো আমাদের কাছে কোরআন, এটা মেনে চললে কি হবে? ফাআম্মাল্লাযিনা আমানু যারা এই কোরআনের কথাগুলো মেনে চলবে, বিশ্বাস করবে এবং মানবে, ওয়াতাসামু বিহ, এই কোরআনকে যারা আঁকড়িয়ে ধরবে, আল্লাহ তাআলা ঘোষণা করেন, ফাসায়ুদখিলুহুম ফি রাহমাতিম মিনহু ওয়া ফাদল। আল্লাহ তাআলা বলেন যে আল্লাহর রহমতের মধ্যে আমি তাদেরকে প্রবেশ করাবো, আল্লাহর অনুগ্রহের মধ্যে তাদেরকে আমি ঢুকিয়ে দিব। সুবহানাল্লাহ বিহামদিহি। ওয়ায়াহদিহিম ইলাইহি সিরাতাম মুস্তাকিমা, আর এই সমস্ত মানুষকে আমি সরল সঠিক পথ দেখাবো। আল্লাহর কোরআনকে আঁকড়িয়ে ধরার অর্থই হলো আল্লাহর রহমত, আল্লাহর ফজল, আল্লাহর অনুগ্রহ দিয়ে ভরপুর হওয়া। আজকে আমরা যদি এই পৃথিবীতে আল্লাহর রহমত পেতে চাই, আল্লাহর অনুগ্রহ পেতে চাই, তাহলে আল কোরআনের দিকে ফিরে আসতে হবে, আল কোরআনকে আঁকড়িয়ে ধরতে হবে, মানে আল কোরআনের বিধানগুলো মেনে চলতে হবে। কাজে আসুন আমরা আল কোরআনের এই বিধানগুলো মেনে না চলার কারণে আমাদের উপর বিপদ আপদ বালা মুসিবত কত রকমের হয়রানি পেরেশানি আছে না নাই? এই থেকে মুক্তি পেতে হলে আল্লাহ বলছেন এই যারা কোরআনকে আঁকড়িয়ে ধরবে, কোরআনের কথাগুলো মেনে চলবে, আল্লাহ বলছেন আমার রহমতের মধ্যে তাদেরকে প্রবেশ করাবো। তা আমরা আল্লাহর রহমতের মধ্যে প্রবেশ করতে চাই তো, কি বলেন? যদি চাই তাহলে অল্প সংখ্যক মানুষ হলেও আমরা কোরআনের কথাগুলো শুনে সে অনুযায়ী আমল করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসুন আমরা নিজেরাও আল কোরআনের কথাগুলো মেনে চলি এবং আমাদের এই সমাজে, আমাদের এই দেশে আল্লাহর বিধান দিয়ে যেন সবকিছু চলে, আমাদের সমাজ, এই দেশ, সেই অনুযায়ী আমরা চেষ্টা করি। আহ্বান জানিয়ে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে কয়েক মিনিট আমাকে কথা বলার সুযোগ দিলেন, এই জন্য অভিনন্দন জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আন্তরিক মোবারকবাদ আজকের এই মাহফিলের সভাপতি সাহেবকে ওনার জ্ঞান গর্ব আলোচনা রাখার জন্য। সম্মানিত মুসলিম তাওহীদি জনতা ও সম্মানিত মুসলিম মিল্লাত, দক্ষিণ গোমনাতি বানিয়াপাড়া বায়তুল্লাহ পুরাতন জামে মসজিদ ও যুব কমিটির উদ্যোগে একদিন ব্যাপী সপ্তম বার্ষিকী ঐতিহাসিক দোয়া ও তাফসিরুল কোরআন মাহফিলের এ পর্যায়ে আপনাদের সামনে বিশেষ মুফাসসির হিসেবে আলোচনা পেশ করবেন উত্তরবঙ্গের আলোড়ন সৃষ্টিকারী।